হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছাড়াও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আরও আটজন স্ত্রী ছিলেন। আমাদের অনেকেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হিসেবে কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কথাই জানে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সন্তান হিসেবে শুধুমাত্র হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমাকেই আমরা চিনে থাকি। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মোট তেত্রিশ জন সন্তান ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মোট নয়টি বিয়ে করেছিলেন। তার স্ত্রীগণ হলেন ফাতিমাতুজ জাহরা, উম্মুল বানিন, লায়লা বিনতে মাসউদ, আসমা বিনতে উমাইস, উম্মে হাবিবা সাহবা, উমামা বিনতে আবিল আস, খাওলা বিনতে জাফর, উম্মু সাইদ বিনতে উরুয়া, মাহায়াত বিনতে উমরাউল কায়স। তবে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জীবদ্দশায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় বিয়ে করেননি। আবু জাহেলের মেয়ে জোয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে তার কাছে প্রস্তাব এসেছিল, পরবর্তীতে এই বিয়ে আর হয়নি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পর তিনি বাকি নয়টি বিয়ে করেছিলেন। অনেকেই অবাক হতে পারেন এই ভেবে যে ইসলামে তো সর্বোচ্চ চারটি বিয়ের কথা বলা আছে, তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এতগুলো বিয়ে করলেন কিভাবে? ইসলামে একসাথে সর্বোচ্চ চারজন স্ত্রীর বিধান রাখা হয়েছে। চারজনের কেউ ইন্তেকাল করলে বা কাউকে তালাক দিলে পরবর্তীতে আবার বিয়ে করা যায়। ইন্তেকালের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে চারজন স্ত্রী ছিলেন তারা হলেন উমামা, লায়লা, উম্মুল বানিন এবং আসমা। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর মধ্যে দশজনই বহু বিবাহ করেছিলেন। এই দশজনের মধ্যে সবচেয়ে কম বিয়ে করেন আবু উবাইদাহ আমর ইবনেল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আবু উবাইদা দুটো বিয়ে করেন এবং হজরত আবু বকর চারটি বিয়ে করেন। সাহাবীদের মধ্যে অন্যতম ধনী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ষোলোটি বিয়ে করেছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তেরোটি বিয়ে করেছিলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এগারোটি বিয়ে করেছিলেন। সাইদ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দশটি বিয়ে করেছিলেন। তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়টি বিয়ে করেছিলেন এবং জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু আটটি বিয়ে করেছিলেন। সাহাবীদের বহু বিবাহের অন্যতম উদ্দেশ্য ছিল বিধবা তালাকপ্রাপ্তা নারীদের দায়িত্ব গ্রহণ। সেই যুগে কোনো বিধবা তালাকপ্রাপ্ত নারীর পুনরায় বিয়ে নিয়ে দুশ্চিন্তা হতো না, তাদেরকে বিয়ের মাধ্যমে সাহাবীরা দায়িত্ব নিতেন। এছাড়াও স্বামী শাহাদাত বরণ করলে সেই শহীদের বিধবা স্ত্রীর জন্য অনেক বিয়ের প্রস্তাব যেত, যার ফলে সেই যুগে এক একজন নারীরও একাধিক বিয়ে হতো। যেমন আতিকা বিনতে জাইদ রাদিয়াল্লাহু আনহার পাঁচটি বিয়ে হয় আর তার পাঁচজন স্বামী শাহাদাত বরণ করেন।
জামিলা বিনতে ওবাই রাদিয়াল্লাহু আনহার চারটি বিয়ে হয়। আসমা বিনতে ওমাইস রাদিয়াল্লাহু আনহার তিনটি বিয়ে হয়। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন।